তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এখন বাজে হচ্ছে দুপুর 12টা, আর আমি চান করে এসেছি। ঠাকুরকে একটু জল ফুল দেওয়া হয়ে গেছে। এখন যাবো রান্না করতে। রান্না অর্ধেক হয়েছে, অর্ধেক হয়নি। আর আজকে আসবে আমার বাবা, মানে আমার শাশুড়িমার অপারেশন হয়েছে, তো আমার বাবার বাড়ি থেকে তো কেউ আসেনি, তো আজকে বাবা আসবে দেখা করতে। তো যেন মানে বাবার জন্য ওয়েট করছি। আর ছেলেটা স্কুল গেছে, আসার টাইম হয়ে গেছে। আর আমি ওইদিকে রান্না করতে যাবো এখন। অর্ধেকটা রান্না হয়েছে, বাদ বাকি রান্নাটা এখন করবো গিয়ে। তো এখন হচ্ছে মাছের তরকারি হয়ে গেছে। মাছের তরকারিটি বসিয়ে দিয়ে চান করতে গেছিলাম, তো আমার চানও হয়ে গেল, মাছের তরকারিও হয়ে গেল। চলো এটাকে নাড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নাড়িয়ে দেবো। কি হচ্ছে পড়াশোনা?
মায়ের উপর মায়ের।
ইনি সারাদিন ধরে আজকের মানে দাদু এসছে বলে দাদুর সঙ্গে সারাদিন কাটিয়ে এখন এসছে পড়াশোনা করতে।
আবার কবে আসবো কোনো ঠিক আছে নাকি?
কেন বাবা?
কোনো বলেন পায়ের যে অবস্থা, যেন অপারেশন করতে ভয় লাগে। তখন করাবো না রে, সাহস পায় না,
ও পায়ের অপারেশন করবে? কেন? পাটা অপারেশন করলে কমসে কম পাটা তো পুরো ঠিক হয়ে যেত।
সাহস পায় না। আরে না রে, ঠিক আছে।
তখন যদি ভেলুরে একবারে করে নিতে পায়ের অপারেশনটা।
সন্ধ্যা সন্ধ্যা পয়সা শর্ট হয়ে গেছে টাকা, আবার আসতে পারে
খরচা আছে বাবা ভেলুরে। আমি নিজে তো তোমার নাতিকে নিয়ে যাচ্ছি, নিজে হাতে বুঝতে পারছি ভেলুরের চিকিৎসায় প্রচুর খরচা বাবা, প্রচুর।
তখন ছিল আমার কাছে। আর শোন, বাড়ি আস্তে আস্তে মাত্র শোন, এই
ভেলুরকে অন্যভাবেই ভাবতো, এখন তো অন্য দেখতে লাগে।
হুম,
এক বাড়ি আস্তে আস্তে জানিস কত টাকা ছিল? মাত্র 20,000 টাকা ছিল
যখন বাড়ি এসেছিলে?
ব্যালেন্স, 1 লাখ টাকা ছিল।
না, তোমার ইসেতে তো তোমার তেমন খরচা হতো না, কারণ তোমার তো টেস্ট মেস তো সব হয়েই
তুই এমআরআই করেছিল?
আরে তোর দাদা পিছনে তো 15 টাকা খরচা পড়ে, অ্যালার্জি দেখালো, স্কিন দেখালো, এই করলো।
গেছিল। না না, আমি সেটা বলছি না, আমি বললাম তোমার পরের বারে তেমন কোনো টেস্ট মেস তেমন হতো না, তোমার টেস্ট তো হওয়াই ছিল আরেকটা পায়ের।
হ্যাঁ, না না, টেস্ট টেস্ট ওখানে হয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হওয়া তো ছিল, দুটো পায়ে একসঙ্গে টেস্ট হয়েছে। টেস্ট মেস্টের কোনো খরচা হতো না, শুধু অপারেশন স্বাস্থ্যসাথী কার্ড থেকে টাকা পেয়েই যাচ্ছিলে, হয়ে যেত।
হ্যাঁ, হয়ে যেত। তাহলে আমি আমি ভয়তে
তোমার আরামে 20,000 টাকা তোমার লাগতোও না।
না, ভয়তে পিছনে সরে গেছি আমি। ঠিক আছে, আমরা চেক আপের জন্য আসবো তখন করবো। এক
তখন করলে আবার তোমাকে সে এমআরআই করাবে, আবার নানা রকম টেস্ট হবে। আর তখন যদি করতো একই টেস্টে সব কিছু হয়ে যেত।
30-25 হাজার টাকায়
হ্যাঁ, ওই টাকাতে প্রথমে যে টেস্ট হয়েছিল সেই টেস্টে হয়ে যেত। আচ্ছা, যাকগে করলে না, যখন বলো না যে মানুষ যে সময় সুযোগটা হারায় সেই সুযোগ আর আসে না।
হয়নি, সাহস হয়নি। অপারেশন যে ব্যথা লেগেছে না, তোর অপারেশন হওয়ার পর সে কি যে নতুন জন্ম,
বাবা অপারেশনও তো কষ্ট হবে বাবা, অপারেশন তো কষ্টের জিনিস। তোমার সুস্থ শরীর আর একটা অপারেশনের শরীর দুটো তো তফাৎ আছে না।
চুম্বক চুম্বক দিয়ে চুম্বকে টেনে টেনে রক্ত বের করে 4 বাটি, তো সেটা কম খাওয়াই হয়।
হুম,
তবে ওই যে অপারেশনের সময় যে রক্ত জমা।
তবে আজও কোনো ঠিক নেই।
বাড়িতে কি কাজ আছে?
ওটাই তো বলি, বাড়িতে কি কাজ আছে?
এখন মা নেই কিছু না।
দেখিস না ভয় পাচ্ছে, থাকতে পারছে, ঘর ছেড়ে বাইরে চলে গেছে এর কাছে।
ও বাবা তুমি কখন আসবে? বলছে কেন? বলছে সন্ধ্যা দিয়েছি অন্ধকার হয়ে গেছে, বাড়ি অন্ধকার হয়ে গেছে। একটু ভয় ভয় পায়, এক বছর কাটনি তো এখন, একা একা থাকতে।
একা।
তারপর ছেলেটা পড়তে চলে যাবে, এই ছেলেটা বলছে ছেলেটা এখন পড়তে চলে যাবে, আমি বাড়ির মধ্যে একা, বাড়িতে থাকবো না, আমিও বেরিয়ে যাই।
মেয়েটা কোথায় যাবে?
ও রাস্তায় ওর সব বান্ধবীরা আছে, ওদের সাথে যে দোকানে কথা বলতে তো বলবে।
মা বলে।
তো বাবা তো রেডি হয়ে গেছে চলে যাওয়ার জন্য। আর কি বলবো, বাবাকে আমি কখনো আটকাতে পারি না। মানে বাবা এখানে আসলে থাকতে চায় না, আসে হয়তো চলে যায়। আগে তো আসতোই না, মানে আমার বিয়ের পরে বাবা খুব কমই এখানে এসে থেকেছে, থাকে তো নেই, মানে হয়তো সকালে এসেছে বিকেলে চলে গেছে, আর খুবই হয়তো 9 মাসে 6 মাসে একবার আসতো। কিন্তু মা চলে যাওয়ার পরে বিগত 6-7 মাস 8 মাস ধরে, আগে তো মা আমার সঙ্গে নৈহাটিতে, মানে বাড়িতে না আসলেও নৈহাটিতে এসে আমার সঙ্গে দেখা করতো, মানে সপ্তাহে একদিন করে, মানে আমার মুখ না দেখলে মায়ের ভালো লাগতো না, মানে এতটা অ্যাটাচ ছিলাম আমি আর মা। যাক মা চলে গেছে, মায়ের জায়গাটা বাবা এখনো পূর্ণ করে, কিন্তু মায়ের জায়গা তো মায়ের জায়গায় হয়, তাই না? যাই হোক, মায়ের কথা ভাবলে এখন ইমোশনাল হয়ে যায়। যাক মায়ের খুব শীঘ্রই কাজ আসতে চললো। আর বাবা আজকে এসেছে আমার শাশুড়িমাকে দেখা করতে, না আসলে নয় খারাপ দেখায়, তো এই জন্য এসেছিলো। আর আমি এখন বাবাকে, শুধু বাবাকে না সবাইকে একটু চপ সিঙ্গারা এগুলো একটু খাওয়ালাম। আর চা করেছি, সবাই চা খাওয়া হয়ে গেছে, আমার চাটা খাওয়া হয়নি। তো আমি আমার জন্য লিকার চা, আমি সবসময় লিকার চা খেতে পছন্দ করি না, কারণ দুধ চায়ে গ্যাসের প্রবলেম হয়, তো এর জন্য দুধ চা আমি যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করি। তো চলো চাটা খেয়ে নিই। আর বাবাও বেরিয়ে যাবে বলছে, তো বাবাকে একটু রাস্তা পর্যন্ত দিয়ে আসতে যাবো। চাটা ঠান্ডা হয়ে গেছে। দেখো আমার ছেলে ওর দাদুর কাছে বায়না করে এগুলো সব কিনে নিয়ে এসছে, সব ড্রয়িংয়ের কী সব ভগবানই জানে, স্কেচ বুক, এটা কি কিনেছে, সব দাদুর সঙ্গে গিয়ে কিনে নিয়ে এসছে। দাদু বাড়িতে যাওয়ার আগে এগুলো সব ওকে কিনে দিয়েছে। ও আচ্ছা, এই বইটা, এটা হচ্ছে আমরা তো এটা ওই কি বলে এডুকেশন বইয়ে, এডুকেশনে আমরা এগুলোতে গ্রাফ করেছিলাম, ওর হয়তো লাগবে এই বছর। এটা কিনেছি। আর এই দেখো এটা তো পেন্সিলের একটা সেট কিনেছে। আর এই দেখো ক্যানভাস, ক্যানভাস দিয়ে কী করবে ওই জানে, আজকে এই ক্যানভাসটা কিনেছে।
তো এটা হচ্ছে সফলা ওটস, আর এই ওটসটাই কোটোর মধ্যে ঢালবো। আমাদের এখন এই ওটস আমার বেশি দিন যায় না, মানে এক একটা ওটস আমার মিনিমাম এক সপ্তাহ মতো হয়ে যায়। তো এটা 1 কেজির ওটস আছে, 1 কেজি, ও 1 কেজির সঙ্গে 300 গ্রাম ওটস ফ্রি। একটা ছোটো প্যাকেট ছিল 300 গ্রামে, তো ওটা ফ্রি আছে এটার সঙ্গে। তো কালকে ছেলেটা স্কুল যাবে সকালবেলা, তো অত মানে সকাল 6টার সময় উঠে আমার এই ওটস গুঁড়ো করে রুটি করে দেওয়া মানে অসম্ভব ব্যাপার। ওর জন্য আমি এখন এই ওটসটাকে গুঁড়ো করে রাখবো, যাতে সকালে আমি তাড়াতাড়ি করে এটাকে রুটি করে দিতে পারি। আচ্ছা, ওটস সফলার ওটসগুলো ভালো হয়, এটাকে গুঁড়ো করবো এখন। হয়ে গেছে গুঁড়ো, এই দেখো পুরো আটার মতো হয়ে গেছে মিহি। তো এটাকে না আমি সামান্য একটু যখনই মানে মাখি, হালকা একটু উনসো উনসো গরম জল করে তারপরে মাখি, তাহলে দেখি খুব স্মুথ হয়ে যায়, খুব ভালো হয় এটা।